আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় আম্মু আলু ভাজি আর রুটি করেছিল, তো সেটা দিয়ে খাচ্ছি। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল বলার বাহিরে। তো আমার আপুর হচ্ছে একটু বাইরে যাওয়ার কথা, তো আজকে হচ্ছে আমার আপুর শ্বশুর বাড়িতে দাওয়াত আমাদের, তো ওখানে যাব, তো সেজন্য মিষ্টি কিনতে হবে। তো ভাবলাম যে এই বৃষ্টিতে কিভাবে যাব, তারপরও বৃষ্টির মাঝে হচ্ছে আমি আমার আপু হচ্ছে মিঠাইতে আসি আর এখান থেকে হচ্ছে মিষ্টি কিনবো আর কি। আর মিঠাইতে এখন নিউ নিউ মিষ্টি আসছে অ্যান্ড ইনশাল্লাহ ট্রাই করব একদিন। আর এখানে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম, কারণ কি মাঝে মাঝে দেখা যায় যে মিঠাইতে আসি বাট প্রাইস জানি না প্রাইস কেমন, তো ভাবলাম যে সব প্রাইসের একটু ভিডিও করে রাখি, হেল্প হবে। দেন মিষ্টি কিনে হচ্ছে আমি বাসায় চলে আসি অ্যান্ড এখন হচ্ছে রেডি হব। আমার আপু তো চলে গেছে শ্বশুর বাড়িতে, তো আমি এবার ফার্স্ট টাইম হচ্ছে নিজে মেকআপ করব, নিজে সব কিছু করব। আমার আপু সব দিয়ে গেছে আর কি। তো এখানে হচ্ছে আজকে আমি এই ড্রেসটা পরবো অ্যান্ড এখানে ছিল অনেক মেকআপ, তো এগুলো দিয়ে হচ্ছে আমি এখন সাজুগুজু করবো আর কি। আমি হচ্ছে রেডি হয়ে গেছি, সিম্পলভাবে হচ্ছে রেডি হয়েছি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আপু বলেছে মেকআপটা নাকি একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে একটু ভিডিও করে ছবি টবি তুলে হচ্ছে আমি, আম্মু, আমার ছোট ভাই হচ্ছে বের হব। তো বাইরে তো বৃষ্টি পড়ছিল আর রাস্তার অবস্থা একদমই খারাপ ছিল বলার বাহিরে। তো এখন হচ্ছে লাঞ্চের টাইম, যেহেতু আমরা দুপুরবেলায় আসছি অ্যান্ড লাঞ্চের টাইম হয়ে গেছে। খালাম্মা অনেক কিছু আয়োজন করেছে, এখানে চিকেন রোস্ট ছিল, চিংড়ি মাছ ছিল, রুই মাছ ছিল, গরুর মাংস ছিল, খাসির মাংস ছিল, কাবাব ছিল, ডাল ছিল, পোলাও ছিল, সালাদ ছিল। তো সব কিছুই করেছে খালাম্মা। অ্যান্ড এখন হচ্ছে আমার আপু আমাকে লাঞ্চ দিয়ে গেল, তো আমি এখন লাঞ্চ করছি।
এখানে হচ্ছে আমার আপু আমাকে হচ্ছে বোরহানি দিয়ে গেল। এরপরে বোরহানি খাওয়ার পরে হচ্ছে ভাইয়া আমাদের জন্য ফ্রেশ কোলা নিয়ে আসছে অ্যান্ড সেটা খাচ্ছি। খাওয়ার পরে দেখলাম হঠাৎ করে কারেন্ট চলে গেল অ্যান্ড আমি হচ্ছে আমাকে ভিডিও করছিলাম। আর বাইরে এত বৃষ্টি পড়তেছিল বলার বাহিরে, ভাবছিলাম ছাদে যাব, বাট সেটা আর হয়ে ওঠে নাই। দেন হচ্ছে আপু আমাদেরকে মিষ্টি দিয়ে গেল, তো সেটা খাচ্ছি। আমার আজকে ভ্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমরা তো চলে যাব, তো খালাম্মা হচ্ছে আমাদেরকে আম আর চিকেন পাস্তা দিয়ে গেছে। আর চিকেন পাস্তা তো আমার এত বেশি ফেভারিট বলার বাহিরে, আমি অনেক বেশি পাস্তা লাইক করি। দেন ভরে ভরে টমেটো সস দিয়ে হচ্ছে আমি চিকেন পাস্তাটা খাচ্ছি। তো আজকে ভ্লগটা আর বেশি বড় করব না, আজকে ভ্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগ দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।